এটা আমার প্রজেক্ট। আমার
শিহাবের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
10 বিঘা উপরে আর 10 বিঘা নিচে। পাকালি শেষ, এখন লাগানি শুরু। আসলে কৃষকের কাজ করতে আমার খুব ভালো লাগে। না হোক লাভ, না হোক লাভ, তবু আমি খুব ভালো আছি। MKS TV, Mohammad Kader Sarkar
MKS TV, Kader Sarkar, Dhanghata.
আপনাদের সুন্দর একটি দৃশ্য দেখালেন এবং বলতে পারলেন। হয়তো আপনারা সবাই ভাবতে পারেন যে MKS TV মালিক উনি এ কাজ করবেন। আসলে আমার ভালো লাগে ভাই, কৃষকের কাজ করতে আমার খুব ভালো লাগে। মনে হয় মাঝে সাঝে আমার আত্মীয় স্বজন সবাই ভাব তারা কি পারবে আবার। কৃষকের কাজ যে কোনো মানুষই। জীবন থেকে তো লাগেছো দূরে, এখন আমি বইয়া রইলাম নদীর স্রোতে বসে।
জাদু মনে আমার কি আশা মনের ভিতর জাগলো রে বন্ধু তুমি নাই।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।